শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করলে সকল ভারতীয় ষড়যন্ত্র নস্যাৎ হবে বলে জানিয়েছেন ছাত্র নেতারা। সন্ধ্যায় রাজু ভাস্কর্যে ছাত্র জনতার এক বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, দেশ ভালো চলছে, ভারত ও হাসিনার তা সহ্য হচ্ছে না। বলেন, বিশ্ব দরবারে দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্যই চেষ্টা করছে ভারত ও শেখ হাসিনা। আন্দোলনকারীরা বলেন, ষড়যন্ত্র করে লাভ নেই, জাতি আজ ঐক্যবদ্ধ। তারা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু ইস্যু ও ব্যবসা বাণিজ্যে হস্তক্ষেপ করছে ভারত। বলেন, এভাবে বাংলাদেশকে বিভক্ত করা যাবে না।